আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সূরা তাকাসুর আয়াত আট। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকবির কাল্লা সাওফা তালামুনা সুম্মা কাল্লা সাওফা তালামুন কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাউনাল জাহিমা সুম্মা লাতারাউনা আইনাল ইয়াকিন সুম্মা লাতাসআলুনা ইয়াউমাইযিন আনিন নাঈম। তোমাদের মধ্যে প্রাচুর্যের লালসা ভুলিয়ে রাখে কবরে যাওয়া পর্যন্ত না, শীঘ্রই তোমরা জানবে। আবারও বলছি না, শীঘ্রই তোমরা অবগত হতে পারবে, কখনো নয়। যদি তোমরা নিশ্চিত জানতে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে, তারপর তোমরা তা চাক্ষুষ দর্শন করবে। পরে সেই দিন তোমরা অবশ্যই আমার দেওয়া নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ প্রদত্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হওয়া বিষয়ে আসলে বিষয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটি প্রশ্নের উত্তর আদায় না করা পর্যন্ত হাসরের মাঠে কোন কাজে ব্যয় করেছো, সে ধন সম্পদ কোন পন্থায় উপার্জন করেছো, অর্থাৎ বৈধ পন্থায় না অবৈধ পন্থায়, সে ধন সম্পদ কোন কাজে ব্যয় করেছো, প্রদত্ত এলেম জ্ঞান বিদ্যা অনুযায়ী কতটুকু আমল করেছো, জীবনের সময়গুলো কোন কাজে ব্যয় করেছো। কুরাইশ বংশে দুটি গোত্র ছিল, একটি বনু আব্দে বানা মানাফ, যাদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। অপর গোত্র হলো বনু সাহামের, যাদের সর্দার ছিল আস ইবনে ওয়াইল। একদিন এই গোত্র গোত্রদ্বয় পরস্পরের সাথে গর্ব করে একে অপরকে বলতে লাগলো, আমরা ধন সম্পদ ও জনসংখ্যায় তোমাদের অপেক্ষা অধিক। অবশেষ পরিসংখ্যান করে দেখা গেল বনু আবেদ মানাফ সংখ্যা গরিষ্ঠ। তখন বনু সাহাম গোত্রপতি বলল, আমাদের গোত্র বাহাদুর বিধায় সর্বদা যুদ্ধে লিপ্ত থাকায় যুদ্ধে তাদের জীবন বসানো হয়, তাই তাদেরও পরিসংখ্যান করতে হবে। অতঃপর তাদের সমাধিস্থলে গিয়ে জীবন জীবিত ও মৃত সকলের আদমশুমারি হলো। তখন বনু সাহামি সংখ্যাগরিষ্ঠ হয়ে গেল। আল্লাহ আল্লাহ তাআলা তাদের এই ব্যর্থ কর্মকাণ্ডের দুর্নাম করে এই সূরাটি নাজিল করেন। কোলাহ কোলাহ ইবনে উসাইদ জাহিলি যুগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে আসা যাওয়া করত। হযরত আবু বকর ঈমান গ্রহণের পর সে একবার আসল এবং আসল এবং বলতে লাগলো, আবু বকর, তোমার বুদ্ধি বিবেচনার কি দশা হলো? বাণিজ্য ব্যবসা মন্দা করে দিলে, উন্নতির পথ ত্যাগ করে কোনো চিন্তা ধান্দায় আবদ্ধ হয়ে দিনও খোয়ালে এবং দুনিয়া ও পুরাদমে নষ্ট করে দিলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রত্যুত্তরে বললেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের গোলাম বনে যায় সে ক্ষতিগ্রস্ত হয়ে না ক্ষতিগ্রস্ত হয় শুধুমাত্র ওই ব্যক্তি যে আখিরাতের কোনো চিন্তা করে না। তখন এই সূরাটি নাজিল হয়। আবিসিনিয়া রাজার আবিসিনিয়ার রাজার প্রতিনিধি আব্রাহা কাবা কাবার প্রতিদ্বন্দ্বিতায় ইয়েমেনের বিখ্যাত সানআ শহরে নিজ খ্রিস্ট ধর্মের নামে বহু অর্থ ব্যয়ে এক সুন্দর গির্জা নির্মাণ করলে আরবের কুরাইশরা এতে খুবই ব্যথিত হল। জনৈক আরব রাগান্বিত হয়ে নতুন কাবাতে পায়খানা করে দিল। ঘটনাক্রমে আগুন লাগিয়ে তা ভস্মীভূত করে দিল। আব্রাহা ক্রোধান্বিত হয়ে বিশাল সৈন্যবাহিনী ও হস্তি দল নিয়ে কাবা গৃহে ধ্বংসের উদ্দেশ্যে ধ্বংসের উদ্দেশ্যে রওনা হয়ে হরম সীমায় ওয়াদি মুহাসসাব নামক স্থানে পৌঁছলে সমুদ্র হতে সবুজ হলুদ রং এর ঝাঁকে ঝাঁকে আবাবিল নামক এক প্রকার ছোট ছোট পাখি মুখে থাবায় প্রশস্ত খণ্ড নিয়ে আব্রাহা বাহিনীর উপর বর্ষণ করতে লাগলো। খোদায়ী শক্তিতে প্রদস্তগুলো হলো যার উপর পড়ত এক দিকে ঢুকে অপর দিকে বের হয়ে যেত। এতে প্রায় সকলেই নিহত হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের দ্বাদশ পুরুষ ছিলেন নজর ইবনে কেনানাহ। তার বংশধরেরা হলেন কুরাইশ। তারা সকলে মক্কাতে বসবাস করতেন। আরববাসীরা হজে আগমন করলে তাকে মক্কার খাদেম হিসেবে দেখতেন। কুরাইশরাও তার বাড়িতে গেলে তার সম্মান ও মর্যাদা দিতেন। এটিই তার জীবিকার উপকরণ ছিল। শীতকালে ইয়েমেন এবং গরমকালে সিরিয়া ভ্রমণ করতে হরমে সম্মানার্থে কুরাইশদের নিকট চোর ডাকাত আসত না। ব্যবহারের প্রয়োজনীয় সামান্য জিনিস যথা সূচ, বাতি, বাতিল, বাটি, ঢোল ইত্যাদি চাইলে দেয় না। আরেক অর্থ জাকাত দেয় না, নামাজে উদাসীনতার সাথে জাকাত দেয় না। অর্থটার মিল আছে বিধায় মাওলানা মাওলানা থানভী রাদিয়াল্লাহু তাআলা এই অর্থই লিখেছেন। এর ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা পবিত্র মক্কা নগরে ইন্তেকাল করেছিলেন। তখন আস ইবনে ওয়ায়েল সাহমি এবং তার সাথী অন্যান্য কাফেরেরা বলতে লাগলো, আপনি তো নির্বংশ হয়ে গেলেন, আপনার কিছুই থাকবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্ত্বনার জন্য এই সূরাটি নাজিল হয়। আবতার আটকুড়ে অপুত্রক নিঃসন্তানের অথবা মৃত্যুর সাথে সাথে যার কীর্তি ও স্মৃতি বিলুপ্ত হয়ে যায় সেই রূপ হতভাগ্য অবজ্ঞাত ও হেয় ব্যক্তি হজরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র বিয়োগ হেতু অবিশ্বাসী কুরাইশরা তদপ্রতি হিংসা ও বিদ্বেষ বশে তাকে লাল আফতাব অর্থাৎ অপুত্রক বা নিঃসন্তান বলে অভিহিত করত এবং তারা বলতো যে মৃত্যুর সাথে সাথেই তো মুহাম্মাদের ধর্ম কর্ম নাম নিশানা শেষ হয়ে যাবে। এর উত্তরে আল্লাহ তাআলা বলে দিলেন যে আমার রসুলের ধর্ম কর্ম নাম নিশানা এবং তার কীর্তি স্মৃতি কখনো বিলুপ্ত হবে না। তার কোটি কোটি অনুগামী ভক্ত সন্তান মহা প্রলয়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত আজান, আহকাম, দরুদ, প্রার্থনা, উপাসনার মধ্য দিয়ে তার পবিত্র নাম স্মৃতি সজীবিত ও জাগ্রত করে রাখবে। এবং আমার রাসূলের যারা অবজ্ঞা ও বিদ্বেষ পোষণ করবে তারাই আফতাব হত ভাগ্য আটকুড়ে হবে এবং তাদের নাম নিশানা বিলুপ্ত হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জুম্মা মোবারক।